আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমি ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে আসা যে পাংচুয়েশনটি সেটি তোমাদেরকে একদম সহজ ওয়েতে বুঝাই দিব, ঠিক আছে? সো কথা দীর্ঘায়িত না করে চলো শুরু করি। এখানে মূলত পাংচুয়েশনটা যে আসছে এটা হচ্ছে ডায়লগ আকারে আসছে। কি আকারে আসছে? ডায়লগ আকারে আসছে। এখানে ছেলে এবং তার বাবার মাঝে কথোপকথন হয়। চলো আমরা এটার পাংচুয়েশন মার্কগুলা বসাই। Did you keep a diary during the liberation war? যুদ্ধের সময় কি তুমি কি কি বাবা, ছেলে বলতেছে বাবা যুদ্ধের সময় কি তুমি কোনো ডায়েরি লিখছিলা বা কোনো ডায়েরি রেখেছিলে? হুম সো এটা যেহেতু ছেলে কি করছে বলতো, এই যে ডিড, আমরা জানি কোনো সেন্টেন্সের প্রথমে যদি কি হয় অক্সিলারি ভার্ব থাকে, এরপরে সাবজেক্ট ভার্ব থাকে, তার মানে এখানে কি করা হয়? কোয়েশ্চেন করা হয়। কি করা হয়? কোয়েশ্চেন করা হয়। সেন্টেন্সের শুরুতে অক্সিলারি ভার্ব থাকলে সেখানে কি করি আমরা? কোয়েশ্চেন করি। তাহলে আমরা যদি এটা প্রশ্নবোধক চিহ্ন কি বলে, এটা যদি একটা প্রশ্নবোধক বাক্য হয় যে did you keep a diary during the liberation, বাবা তুমি কি মুক্তিযুদ্ধের সময় কোনো ডায়েরি লিখেছিলে? তো যেহেতু ছেলে তার বাবারে প্রশ্ন করছে, তো প্রশ্নবোধক আমরা কি বলে ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে কি দিই একটা ইন্টারোগেটিভ ইন্টারোগেশন একটা সাইন দিই, তাই না? একটা ইন্টারোগেটিভ চিহ্ন তোমাকে দিতে হবে, এখানে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। Did you keep a diary during the liberation of, যেহেতু প্রশ্নবোধক বাক্য এই জন্য শেষে কি দিচ্ছি একটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম। এরপর দেখো বাবা ফাদারে বলতেছি ইয়েস I did, আমি কি করেছিলাম একটা ডায়েরি আমি লিখেছিলাম। মনে রাখবা ইয়েস এবং নোর পরে, ইয়েস এবং নোর পরে আমাদের একটা কমা দিতে হয়, কিন্তু একটা কমা দিতে হয়, মনে রাখতে হবে কিন্তু ভাই, হুবহু কমন পাবা। ডায়লগ আসলে অবশ্যই ইয়েস নোর ব্যবহার তুমি পাবা, ইয়েস নোর পরে কি দিতে হয় আমাদের একটা কমা দিতে হয়, ক্লিয়ার? তো এখানে ইয়েস এরপরে কমা দিলাম, I did, I মানে কি একটা সাবজেক্ট, did মানে হচ্ছে ভার্ব, সাবজেক্ট ভার্ব কোন ধরনের সেন্টেন্স, শুরুতে সাবজেক্ট এরপরে ভার্ব, কোন ধরনের সেন্টেন্স অ্যাসার্টিভ সেন্টেন্স। আর অ্যাসার্টিভ সেন্টেন্সের শেষে তুমি কি দাও ফুল স্টপ দাও। তাহলে ফাদারে বলতেছে ইয়েস, ইয়েস এর পরে কমা I did, sentence শেষ, শেষ হচ্ছে কি ফুল স্টপ। সনে বলতেছে can I have a look at it, বাবা আমি কি এটা একবার দেখতে পারি, বাবা আমি কি এটা দেখবার দেখতে পারি। আবার দেখো এই সেন্টেন্সটা শুরুতে কি আছে ক্যান, একটা মডাল অক্সিলারি, আমরা জানি সাবজেক্টের পূর্বে যদি কি থাকে অক্সিলারি ভার্ব থাকে, তার মানে সেটা কোন ধরনের সেন্টেন্স ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে আমরা কি দিই প্রশ্নবোধক চিহ্ন দিই। তাহলে can I have a look at it প্রশ্নবোধক চিহ্ন, ব্যাস। এরপরে দেখো বাবা বলতেছে father I am afraid I have lost it, আমি ভীত, আমি এটা কি করেছি, আমি এটা হারিয়ে ফেলেছি। তাহলে I am এটা কি আছে বলো তো, এটা সংক্ষিপ্ত রূপ না, মূলত এটা ফুল ফর্ম কি I am, I am এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে কি I am এরকম আর কি। তো আমরা জানি সংক্ষিপ্ত রূপ থাকলে সংক্ষিপ্ত রূপের মাঝে আমাদের কি দিতে হয় একটা অ্যাপোস্ট্রফ দিতে হয়। তাহলে I am যে আছে সংক্ষিপ্ত যেহেতু, তাহলে মাঝে আমার একটা অ্যাপোস্ট্রফ দিতে হবে, হ্যাঁ I am এভাবে দিতে হবে, I apostrophe M, clear?
I am afraid I V, এই দেখো I V বলতে I have, I ভির পূর্ণরূপ কি I have, আর এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে I V, এরকম আর কি, ঠিক আছে। সো I V বলতে কি I have, I have হচ্ছে পূর্ণরূপ আর I V হচ্ছে সংক্ষিপ্ত রূপ, আর সংক্ষিপ্ত রূপ থাকলে মাঝে আমাদের কি দিই একটা অ্যাপোস্ট্রফ দিই, I have lost it, শেষ। এরপর সনে বলতেছে, পুত্র বলতেছে, do you remember anything about it, তুমি কি এটা এই ডায়েরি সম্পর্কে কোনো কিছু মনে আছে তোমার, স্মরণ করতে পারো? আবার দেখো যে ইউ মানে সাবজেক্ট, সাবজেক্টের আগে কি ডু একটা অক্সিলারি ভার্ব আছে, do, does, did, am, is, are, was, were, can, could, shall, should, may, might, যে অক্সিলারি ভার্বই থাকুক শুরুতে তোমার যদি অক্সিলারি ভার্ব থাকে কিংবা ডাব্লিউএইচ কোয়েশ্চেন থাকে তাহলে আমরা শেষে কি দিতে হবে একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হয়। কি দিতে হয়? প্রশ্নবোধক চিহ্ন। কি বলছি ভাই, কোন সেন্টেন্সের শুরুতে তোমার কি থাকে অক্সিলারি ভার্ব থাকুক কিংবা ডাব্লিউএইচ কোয়েশ্চেন থাকুক, এরকম যদি থাকে তাহলে আমরা শেষে কি দিতে হবে একটা প্রশ্নবোধক চিহ্ন দিব। তারপরে ফাদার, বাবা বলতেছে yes I remember one event, আমি কি করতে পারি একটা ঘটনা কি করতে পারি একটা ঘটনা ঘটনা স্মরণ করতে পারি। এই দেখো ইয়েস আছে, ইয়েস এর পরে কি দিতে হয় আমাদের একটা কমা দিতে হয়। I remember one event, আমি একটা ঘটনা মানে স্মরণ করতে পারি। তাহলে দেখো এই সেন্টেন্সটা কিন্তু এখানে শেষ। তো এই সেন্টেন্সটা যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স, I মানে সাবজেক্ট, রিমেম্বার মানে ভার্ব, সাবজেক্ট ভার্ব মানে কি অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স শেষে কি দিই একটা ফুল স্টপ দিই, তাহলে I remember one event শেষ। এরপরে দেখো নতুন সেন্টেন্স শুরু হয়েছে, there were lots of sounds and bangs outside one night, এক রাতে কি ছিল অনেক শব্দ হচ্ছিল। তাহলে দেখো দেয়ারটা যেহেতু সেন্টেন্স শুরু হয়েছে, শুরুতে হইলে প্রথম লেটারটা কি হয় ক্যাপিটাল হয়, তাহলে টিটা কি হবে ক্যাপিটাল হবে। There were lots of sounds and bangs outside one night, হ্যাঁ এই যে দেখো আউটসাইড ওয়ান নাইট, এইটা এখানে কিন্তু কিন্তু শেষ, এই সেন্টেন্সটা এখানে শেষ, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স এই জন্য শেষে কি দিব একটা ফুল স্টপ দিব। You wanted, আবার নতুন করে সেন্টেন্স শুরু হয়েছে, তো নতুন সেন্টেন্সের শুরুতে কি দিতে হয় ক্যাপিটাল লেটার দিতে হয়, ইউ ওয়াইটা কি হবে ক্যাপিটাল লেটার হবে। হ্যাঁ you wanted তুমি চেয়েছিলে to look out but you we didn't let you, আমরা সেটা তোমাকে করতে দিই নাই, তাই না? এই দেখো ডিডন্ট, ডিডন্ট বলতে কি ডিড নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ডিডন্ট, দেখা যাচ্ছে কিনা? এই যে এখানে ইউটা হচ্ছে নতুন সেন্টেন্স শুরু হয়েছে, হ্যাঁ এখানে নাইট পর্যন্ত সেন্টেন্স শেষ, নতুন সেন্টেন্স শুরু হয়েছে, এই জন্য ইউটা স্মল লেটার ছিল, ইউটা ওয়াইটা হচ্ছে কি করছি ক্যাপিটাল লেটার দিছি। এখন এখানে দেখো ডিডন্ট আছে, ডিডন্ট মানে কি did not আছে না, ডিড নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ডিডন্ট। তাহলে সংক্ষিপ্ত রূপ থাকলে আমরা কি দিই, সংক্ষিপ্ত রূপ আমরা কি দিই বলতো, সংক্ষিপ্ত রূপ থাকলে আমরা মাঝে একটা অ্যাপোস্ট্রফ দিই, তাহলে কি হবে, ঠিক আছে। সংক্ষিপ্ত রূপ থাকলে আমরা কি দিই মাঝে একটা, এই যে এখানে না এরকম হবে, যে ডি ডিডন্ট, মাঝে একটা কি হবে অ্যাপোস্ট্রফ হবে, ঠিক আছে। এরপরে দেখো let you, এরপরে সনে বলতেছে, বাবা বলতেছে ওয়াই কেন আমাকে বের হতে দিয়েছিলে না, কেন মানে চতুর্দিকে যখন শব্দ হচ্ছিল তখন তার বাবা বলতেছে তোমাকে আমরা তখন বের হতে দিই নাই, তখন ছেলে বলতেছে ওয়াই কেন আমাকে বের হতে দেও নাই। যেহেতু হয় মানে ডাব্লিউএইচ কোয়েশ্চেন আছে, প্রশ্ন করতেছে, প্রশ্ন করলে আমরা শেষে কি দিই প্রশ্নবোধক চিহ্ন দিই। এরপরে বাবা বলতেছে, ফাদার বলতেছে because it was very dangerous, কারণ এটা ছিল কি খুবই ভয়ঙ্কর। You were only four years old then, তখন তুমি মাত্র কত বছর বয়স ছিল তোমার, মাত্র চার বছর বয়স ছিল তোমার। তাহলে you were only four years old then, তখন এটা কোনো সমস্যা নাই, সব ঠিক আছে।
হ্যাঁ, it was very dangerous, you were only শেষ। ক্লিয়ার? সো তুমি দেখো, পাংচুয়েশনের ক্ষেত্রে একটা নিয়ম বারবার কিন্তু রিপিট হইতেছে, সেটা হইতেছে সংক্ষিপ্ত থাকলে কি থাকলে, কোনো ওয়ার্ডটা যদি কি থাকে, সংক্ষিপ্ত থাকে, সংক্ষিপ্ত থাকলে আমাদের কি দিতে হয়? অ্যাপোস্ট্রফ দিতে হয়। ফর এক্সাম্পল ধরো can not আছে না, can not, হ্যাঁ, ক্যান নটের, can not হচ্ছে ফুল ফর্ম, এটা সংক্ষিপ্ত ফর্ম কি? ক্যান্ট। কিন্তু তুমি ক্যান্ট যখন দিবা তখন অবশ্যই একটা আমাদের কি দিবা? অ্যাপোস্ট্রফ দিবা। ধরো আমি যদি বলি will not, হ্যাঁ, will not মানে কি? ফুল ফর্ম, এটা সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে ওন্ট। যেহেতু সংক্ষিপ্ত দিতেছে অবশ্যই একটা কি দিবা? অ্যাপোস্ট্রফ দিবা। আর কোনো সেন্টেন্সের শুরুতে, মানে কোনো যে কোনো সেন্টেন্সের শুরুতে প্রথম লেটারটা কি হয়? ক্যাপিটাল হয়, এটা সবাই জানো। আবার ইয়েস অথবা নো এগুলোর পরে কি দিতে হয়? একটা কমা দিতে হয়, এটাও সবাই জানো। প্রশ্নবোধক কোনো সেন্টেন্সের শুরুতে যদি কি থাকে, অক্সিলারি ভার্ব থাকে কিংবা ডাব্লিউএইচ কোয়েশ্চেন থাকে, সেগুলো কি হয়? ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি দিতে হয়? প্রশ্নবোধক চিহ্ন দিতে হয়, তাই না? অ্যাসার্টিভ সেন্টেন্সে কি দিতে হয়? ফুল স্টপ দিতে হয়। এক্সক্লেমেটরি সেন্টেন্সে কি দিতে হয়? আশ্চর্যবোধক চিহ্ন দিতে হয়। এইগুলাই তো এই বেসিক ব্যবহার তুমি যদি জানো তাহলে ইজিলি করতে পারবো আর কি, ঠিক আছে? সো তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, হ্যাঁ, এইচএসসি পঁচিশ যারা আছো, মেইনলি তো তোমাদেরকে ডেডিকেট করে ভিডিও ভিডিওগুলো বানাইতেছি আমি, এবং তোমরা পরবর্তীতে কোন টপিক্সের উপর ভিডিও পেতে চাও জাস্ট ভাইয়াকে কমেন্ট করে দাও, হ্যাঁ, আমি ইনশাল্লাহ ওই টপিক্সের উপর ক্লাস নিব, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।